আসসালামু আলাইকুম। ঈদের শুভেচ্ছা জানিয়ে সাবধানে থাকতে বললেন। ঈদুল আজহা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন ঢাকাই ছবির জনপ্রিয় নায়িকা শবনম বুবলি। ফেসবুকে এক ভিডিও বার্তায় করোনার মধ্যে স্বাস্থ্যবিধি মেনে ঈদ উদযাপনের আহ্বান জানিয়েছেন এই নায়িকা। bubli বলেন, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যদিও কোভিড-19-এর কারণে পরপর কয়েকটি ঈদ আমাদের একদমই ভালো যাচ্ছে না। এই মহামারী সবার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, কিন্তু কিছুই করার নেই। করোনার সঙ্গে যুদ্ধ করে আমাদের সুস্থ থাকতে হবে, বেঁচে থাকতে হবে এবং ভালো থাকতে হবে। করোনাকালীন ঈদে সবাইকে সতর্ক থাকা, সাবধানে থাকার আহ্বান জানিয়ে bubli বলেন, কোভিড-19 থেকে বেঁচে থাকতে আমাদের কী কী সাবধানতা মেনে চলতে হবে তা আমরা সবাই জানি। হ্যান্ড স্যানিটাইজ করা, মাস্ক পরা, দূরত্ব বজায় রাখা এবং সুন্দরভাবে কাজ করা। তাই দয়া করে আমরা এসব মেনে চললে নিজেদের পাশাপাশি পরিবারকেও সুরক্ষা দিতে পারবো ইনশাল্লাহ। অবশ্যই আমরা সাবধানে থেকে পরিবারের সবার সাথে ঈদ উদযাপন করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঈদ মোবারক। bubli সর্বশেষ অভিনয় করেছেন তপু খানের লিডার আমি বাংলাদেশ ছবির। এতে বুবলির নায়ক হিসেবে আছেন শাকিব খান। ছবিটির শুটিং প্রায় শেষের পথে বলে জানিয়েছেন নির্মাতা। ধন্যবাদ সকলকে।